আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের জন্য অনেক বড় সুখবর একটি। মধ্যপ্রাচ্যে থাকা প্রবাসীদের জন্য 2 সপ্তাহের মধ্যেই বিমানবন্দরে বিশেষ লাউঞ্জ। মধ্যপ্রাচ্যে বাংলাদেশি যেসব শ্রমিক রয়েছে তাদের জন্য আগামী 2 সপ্তাহের মধ্যেই বিমানবন্দরে বিশেষ লাউঞ্জের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শনিবার 5 অক্টোবর প্রবাসী ভবনে মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয়ের আওতাধীন সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশনের সাথে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের MOC স্বাক্ষর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা জানান। আসিফ নজরুল বলেন, সিন্ডিকেটের মাধ্যমেই নয়, মালয়েশিয়ায় লোক পাঠানোর বিষয়টি এজেন্সি ওপেন করে দেয়া হবে। নানা জটিলতার কারণে প্রায় 18,000 শ্রমিক মালয়েশিয়া যেতে পারেননি, তাদেরকে দেশটিতে যাওয়ার সুযোগ দেবে কুয়ালালামপুর। তাদের প্রতিশ্রুতি দ্রুত কার্যকরের চেষ্টা চলছে। আপনারা সকলে জানেন, গতকাল মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে সফর করেছেন এবং তিনি বলেছেন হ্যাঁ, যে 18,000 শ্রমিক যেতে পারেনি তাদেরকে প্রাথমিক অবস্থায় নেওয়া হবে, দেন তারপরে আস্তে আস্তে করে বাংলাদেশ থেকে আরো বেশি, অনেক বেশি শ্রমিক তারা নিবে বলে সেই আশা ব্যক্ত করেছে ডক্টর ইউনূসের কাছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আরো বলেন, আমাদের প্রবাসীরা যখন বিদেশে থাকেন তখন তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। অফকোর্স প্রত্যেকেই বাংলাদেশের এক একটি পতাকা হয়ে কাজ করেন। তাদের যথাযথ মূল্যায়ন, প্রবাসী কর্মী ও তাদের পরিবারের কল্যাণমূলক সুরক্ষা নিশ্চিত করা আবশ্যক। যে প্রবাসীরা বিমানবন্দরে গেলে তাদেরকে বিন্দুমাত্র নাগরিক সুবিধা পর্যন্ত দেয়া হতো না, সেই প্রবাসীরা এখন ভিআইপি হয়ে আসবে, বিমানবন্দর দিয়ে প্রবেশ করবে, যেটা ছিল কল্পনাতীত, যেটা কল্পনা করাও ছিল অত্যন্ত ভয়ের কাজ, অত্যন্ত গোনাহের কাজ। সেইটা এখন বাস্তব। প্রবাসীরা বীরের বেশে সম্মান নিয়ে দেশে প্রবেশ করবে, যখন তারা বিদেশ যাবে সেই সম্মান নিয়ে তারা সেই দেশে যাবে, কারণ এক একজন প্রবাসী এক একটা বাংলাদেশ, এমনটাই বলেছেন আসিফ নজরুল। প্রিয় বন্ধুরা, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সব সময় আপনাদেরকে আমরা পৃথিবীর নানা প্রান্তের সকল ঘটনা জানিয়ে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং Facebook পেজের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের দুই জায়গায় জয়েন করে থাকতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকল আল্লাহর রহমতে যে যেখান থেকে দেখছেন সেখানে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।